जिया बेकरार है, छाई बहार है, आजा मोरे बालमा।
এই গল্প হলো নবাব বানুর, সেই নবাব বানু যিনি আগ্রা শহর থেকে মুম্বাই শহরে আসেন আর হয়ে যান সুপারস্টার নিম্মি। নবাব বানুর জন্ম হয় আঠেরোই ফেব্রুয়ারি উনিশশো পঁয়ত্রিশ সালে আগ্রার এক মুসলিম পরিবারে। তার বাবা আব্দুল হাকিম এক মিলিটারি কন্ট্রাক্টর ছিলেন, আর নিম্মিজির মায়ের সাথে সেই সময়কার খ্যাতনামা প্রডিউসার ডিরেক্টর মেহবুব খানের সাথে খুব ভালো জানাশোনা ছিল। নিম্মির যখন মাত্র এগারো বছর বয়স হয় তখন তার মা এই দুনিয়া ছেড়ে চলে যান, আর এরপর তাকে পাঠিয়ে দেওয়া হয় আবুতাবাদ তার দাদুর কাছে। নিম্মিজির দাদু খুব বড় জমিদার ছিলেন, আর সেই কারণে নিম্মির নাম রাখা হয় নবাব বানু। কিভাবে তিনি ফিল্মে এলেন এটা খুব জনপ্রিয় ছিল। নিম্মিজির আন্টি মেহবুব খানের সাথে দেখা করার জন্য লাহোর থেকে মুম্বাই আসেন। মেহবুব খান সেই সময় একটা ছবি বানাচ্ছিলেন, ছবির নাম ছিল আন্দাজ, আর সেই ছবিতে রাজ কাপুর দুজন হিরোর মধ্যে একজন হিরো ছিলেন। রাজ কাপুর নিজের ছবি বরসাত লঞ্চ করে দিয়েছিলেন, যে ছবিতে নার্গিস আর প্রেমনাথকে প্রথমেই সাইন করে নিয়েছিলেন, কিন্তু তখনও এক নতুন মেয়ে খোঁজা হচ্ছিল। ফিল্ম আন্দাজের সেটে নবাব বানু হঠাৎ পৌঁছে যান, আর নার্গিসের মা চন্দ্রবাইয়ের সাথে বসেছিলেন। রাজ কাপুর সেটে আসেন আর চন্দ্রবাইকে প্রণাম করেন, আর ফের তার নজর পড়ে নবাব বানুর উপর, আর তখনই রাজ কাপুর ঠিক করে নেন এই মেয়েই আমার ছবিতে এক চরিত্রে অভিনয় করবে। একটা ছোট স্ক্রিন টেস্ট নেওয়া হয়, আর ফের ফিল্ম বর্ষাতে প্রেমনাথের সাথে হিরোইন হিসাবে বেছে নেওয়া হয় নবাব বানুকে, আর রাজ কাপুরই নবাব বানুর নাম রাখেন নিম্মি।
इतनी देर लगा दी तुमने।
একটা গল্প খুব জনপ্রিয় ছিল, রাজ কাপুর নিম্মিকে বলেছিলেন যে তুমি রাখি সম্বন্ধে জানো? আর নিম্মি বলেন হ্যাঁ। আর রাজ কাপুর নিম্মিকে দিয়ে হাতে রাখি বাঁধেন আর নিম্মিকে বলেন তোমার ভাই ফিল্ম বরসাত বানাচ্ছে, তুমি এই ছবিতে এমন অভিনয় করো যে তোমার ভাইকে যেন কোনো চিন্তা করতে না হয়। আর নিম্মি এই ছবিতে এমন অভিনয় করেন যে রাজ কাপুর খুব খুশি হয়েছিলেন। নিম্মিজি মেরে মেহবুব ছবি সাইন করেন, যেখানে তিনি বোনের চরিত্রে অভিনয় করেন। অনেকে তাকে বলেছিল এই ছবি তুমি ছেড়ে দাও আর ফিল্ম ও কন থি ছবির হিরোইন হও, কিন্তু নিম্মি মেরে মেহবুব ছবি ছাড়েননি আর ও কন থি ছবি তার হাত ছাড়া হয়ে যায় আর ও কন থি ছবি পেয়ে যান সাধনাজি। এরপর নিম্মিজি বেশ কিছু ছবিতে অভিনয় করেন আর এই সব ছবি সুপার হিট হয়, যেমন আন্দাজ, আন, আমার, রেশমা উর সেরা আর সব থেকে জনপ্রিয় ছবি মাদার ইন্ডিয়া। ফিল্ম আনের রাইটার আলী রেজার সাথে তার সম্পর্ক হয় আর এই সম্পর্ক এমন জায়গায় যায় যে তারা দুজনে বিবাহ করেন। আর নিম্মিজি নিজের পরিবার নিয়ে বিবাহিত জীবন কাটাতে চেয়েছিলেন আর সেই কারণে ফিল্ম থেকে দূরে চলে যান। খুব কম সময়ে তিনি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান। নিম্মিজি এত জনপ্রিয় হয়েছিলেন যে সব অভিনেত্রীর পক্ষে এটা করা সম্ভব ছিল না। রাজ কাপুর হোক অথবা দেবানন্দ অথবা দিলীপ কুমার আর সেই সময়কার খ্যাতনামা অভিনেত্রী মধুবালা, সুরাইয়া, গীতাবালি, মীনা কুমারী, এনাদের সাথে বেশ কিছু ছবিতে অভিনয় করে নিম্মিজি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হয়েছিলেন।
নিজের ছবি বেদর্দিতে নিম্মিজিকে গায়িকা হিসাবে গান করতে দেখা যায়, যদিও এরপর ফিল্মে তাকে আর বেশি গান করতে দেখা যায়নি।
जिया बेकरार है, छाई बहार है, आजा मोरे बालमा तेरा इंतजार है।
নিম্মিজির কিছু জনপ্রিয় গান হলো মিয়াও মিয়াও মেরে সখী,
मियाओ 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 मेरी सखी, अच्छी अच्छी मेरी सखी।
এ মিন্নত শ শ বার করে,
तेरी मिन्नत सौ सौ बार करें, आ गुप चुप गुप चुप प्यार करें।
মেরা বালম বেদর্দি,
कदर जाने ना मोरा बालम, बेदर्दी जी मोरा बालम।
বরসাত মে হাম তো মিলে,
बरसात में हमसे मिले तुम सजन, तुमसे मिले हम बरसात।
তুম না জানে,
तुम न जाने किस जहां में खो गए।
বার বার গায়ে,
बार बार गाए कोई बांसुरी बजाए,
হাম তো লাগে মোরা সৈয়া,
तू लागे मोरा सैया, तू लागे मोरा सैया हो।
নয়ন মিলে চैन কাহা।
नैन मिले चैन कहाँ, दिल है वहीं तू है जहाँ, ये क्या किया है।
ভারতীয় সিনেমার স্বর্ণযুগের ইতিহাসে নিম্মিজির নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়।